একটা টাটকা কথা বলি, আমি
what is fact, আসল ফ্যাক্ট। সমস্ত পীর সাহেবরা যদি এখন গিয়ে আপনার হাতে বায়াত গ্রহণ করেও থাকে, তারপরেও আমি কখনো আপনার হাতের বায়াত হতে যাব না। কারণ
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইসলামিক স্পিকার্স। তো আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হলো, বিগত বেশ কয়েকদিন পূর্বে আমি দুটো ভিডিও আপলোড করেছিলাম। সেটা হচ্ছে, কোনো একজন মানুষের দলবলেরা তাকে জোরপূর্বক পীর সাহেব বলে সাব্যস্ত করতে চাইছে।
আমি কখনো চাইনি যে কেউ আমার নামে পীর বলুক, আল্লামা বলুক, আমিরুস শরিয়ত বলুক। একটা সময় দেখেছি মরহুম পীর আবু ইব্রাহিম সিদ্দিকী রহিমাহুল্লাহ হুজুর বলেছেন, আবার দুম করে মাতিন সাহেব এক কথা তুললেন, আবার সম্প্রতিকালে আর একজন হুজুর ওই রকম বলছেন। আজকেও এই ছেলেটি আমার উপস্থিতিতে বলল, যেখানে আমি উপস্থিত নেই সেখানেও বলছেন।
বুঝলেন তো জোর করে কেন বললাম? তার কারণ হচ্ছে ওনার ইচ্ছা নেই, তারপরেও জোরপূর্বক ওনাকে পীর সাহেব বলে আখ্যায়িত করা হচ্ছে। তো ঘটনাক্রমে বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা করতে গিয়ে আমি দুটো ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে আমাকে বিভিন্ন ধরনের কমেন্টের সম্মুখীন হতে হয়েছে। তো সমস্ত কমেন্টগুলি পড়ার পরে আমার মনে হলো যে সমস্ত কমেন্টগুলিকে একত্রিত করে যে এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আরেকটা ভিডিও আপলোড করা দরকার। তো আজকেই হলো সেই ভিডিও। তো আপনারা সম্পূর্ণটা দেখবেন এবং দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। সো বন্ধুরা, সমাজের বুকে মানুষের সাথে প্রবলেম দুই ধরনের। এক ধরনের দুনিয়াবি ক্ষেত্রে কোনো কারণবশত কেউ কারোর সম্পর্কে ছোট বড় কথাবার্তা বলেছে, সেই নিয়ে একটা বিষয় রয়েছে যে তুই আমার বাপকে কেন গালি দিলি, তার জন্য তোর সঙ্গে মেশা যাবে না, তোর সঙ্গে ওঠা বসা যাবে না, তোর সঙ্গে খাওয়া দাওয়া যাবে না, তোর সঙ্গে লেনদেন আদান প্রদান সমস্ত কিছু বন্ধ। এরকম হয় সমাজের মধ্যে। আবার অনেক ক্ষেত্রে কি হয় যে তুমি ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী কিছু কাজ করেছো, যার ফলে সমাজের মানুষ তোমাকে একঘরে করে রেখেছে। যেমনভাবে আপনারা দেখে থাকবেন বিভিন্ন মহল্লাতে কোনো মানুষ যখন কোনো একটা অবৈধ কাজ করে, শরিয়াত বিরোধী কাজ করে, তখন সমাজের মানুষ তাকে একঘরে করে রেখে দেয়। সে যত বড় আলেম আনুক, যত বড়ই পীর সাহেব আনুক, পীরজাদা আনুক না কেন, তার বাড়িতে যদি কোনো মিলাদ মাহফিল হয়, কোনো অনুষ্ঠান হয়, ইমাম সাহেব পর্যন্ত সেখানে যেতে দেওয়া হয় না। তার একটাই কারণ, শরিয়াতের উসুলের কিছু ফতোয়া রয়েছে, সেই ফতোয়ার বিরুদ্ধে সেই সমস্ত মানুষরা কাজকর্ম করেছে। এখন বিষয় হলো, নিমাই কোম্পানিদের সঙ্গে আমাদের আসল প্রবলেমটা কোথায়? অনেকেই বলছেন যে তানারাও দাদা হুজুর দাদা হুজুর করছেন, তানারাও গোল টুপি মাথায় দিচ্ছেন, গোল জুব্বা গায়ে দিচ্ছেন, মাথায় পাগড়ি বাঁধছেন, গলায় হাজি রুমাল ঝুলছে।
চোখে হয়তো আমার থেকেও দামি চশমা তারা ব্যবহার করছে, তারাও দাদা হুজুর দাদা হুজুর করছেন, তানারাও ওসিয়াতনামা ওসিয়াতনামা করছেন, সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। তারপরেও তানার সঙ্গে এত সমস্যা কোথায়? দাদা হুজুর পীর কেবলা শিক্ষার পক্ষে ছিলেন, তানারাও শিক্ষার পক্ষে রয়েছেন। দাদা হুজুর পীর কেবলা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন, পাঁচ হুজুর পীর কেবলা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, তানারাও শিক্ষা প্রতিষ্ঠান করছেন এবং আলেম তৈরি করছেন। তারপরেও এত সমস্যা কেন? What is fact? আসল ফ্যাক্টটা কোথায়?
টাটকা কথা বলি আমি।
That is fact. আমি আপনাদেরকে একটা ফ্যাক্টের কথা বলছি, সেটা হলো শুরুতেই বলেছে কিছু রয়েছে সমাজভিত্তিক কোনো মানুষ যদি কারোর বাপকে গালি দেয়, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা হয়, জমি জায়গা নিয়ে সমস্যা হয়, তাহলে তার সঙ্গে কথাবার্তা বন্ধ, তার মুখ দেখা দেখি বন্ধ, এরকম হয়ে থাকে সমাজের মধ্যে। কিন্তু শরীয়তের উসুলের যে সমস্ত খেলাফি কাজ রয়েছে, সেই সমস্ত খেলাফি কাজ যদি কেউ করে থাকে তাহলে আমরা তাদেরকে সমাজ থেকে বার করে দিই। তাহলে চাঁদা কোম্পানি এখানে সামাজিক কোনো সমস্যা করলো নাকি শরিয়াতের উসুলের কোনো সমস্যা করলো? দেখুন, প্রথমত আপনারা সকলেই জানেন ওনারা হুজুর কেবলাদের বিভিন্ন ধরনের ছোট বড় করে গালাগালি, বিভিন্ন ধরনের ফতোয়া ফারায়েজ থেকে শুরু করে নিয়ে অনেক রকমভাবে ছোট বড় করেছেন। তো সেই সমস্ত বিষয়গুলোকে আজকে সাইডে রেখে দিয়ে আজকে শুধুমাত্র বলবো ওনারা শরিয়াতের উসুলের খেলাফি কিছু কাজ করছেন। কোন কাজগুলি করছেন সেটা ওনাদের মুখ থেকে একটু শুনে নেওয়া যাক।
ইসলামের বিধান হলো সাউতুল আওরাতি আওরাতুন, নারীর কণ্ঠটাও পর্দা করা দরকার।
মেয়েদের কণ্ঠের আওয়াজ কানে শুনলে কানের গোনা না, কানের গোনা কোন ধরনের গোনা? জেনার গোনা।
তো বিষয়টা হলো এনাদের জবান থেকে আপনারা শুনলেন যে একজন মহিলার মুখের জবানের যে ভয়েস, যে কণ্ঠ, এই কণ্ঠের আওয়াজ পর্যন্ত পর্দা, আর পর্দা করা ফরজ, আল্লাহ পাকের হুকুম। আর এই ফরজ আইন যদি কেউ ভঙ্গ করে ইচ্ছাকৃত, তাহলে নিঃসন্দেহে সে কাবিরা গুনাহ করলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।
অথচ ইসলামের বিধান হলো সাউতুল আওরাতি আওরাতুন, নারীর কণ্ঠটাও পর্দা করা দরকার।
এবার আমার বিষয়টা হচ্ছে এই জায়গাটায় যে মহিলাদের কণ্ঠের আওয়াজটাও যদি পর্দা হয়, তাহলে কোন রাইট নিয়ে আপনি নবিয়ানা মেম্বারে বসিয়ে মহিলাদেরকে দিয়ে হাদিস শরীফের এবারত পড়ান? মহিলাদের কণ্ঠের আওয়াজ যদি এতই পর্দা হবে, তাহলে আপনার আগমনে তলা আল বাদরু আলাইনা পড়েছে সেটা আলাদা জায়গায়, আপনি সেটাকে মেকআপ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য করেছেন। তো মেকআপ দেওয়ার জন্য কোন ধরনের বক্তব্য করেছেন সেই ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই ধরনের ভিডিও একটা অবশ্যই আপলোড করবো ইনশাল্লাহ। কিন্তু মূল ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে আপনার কাছে যদি মহিলাদের কণ্ঠের আওয়াজটাও পর্দা হবে, তাহলে মহিলাদের কণ্ঠের এই সমস্ত উঁচু আওয়াজের এই তেলাওয়াত শুনতে শুনতে আপনি ফুলের তোড়া নিয়ে কিভাবে স্টেজের দিকে গেলেন?
আজকে যখনই এক শ্রেণীর মানুষেরা, এক শ্রেণীর আলেম ওলামা, তারা হয়তো বেশি পড়ালেখা জানে না আপনাদের মতো, কিন্তু তারপরেও যারা শরিয়াতের উসুলের এই সমস্ত ফতোয়াগুলো জানে যে একজন মহিলাকে রসুলানা মেম্বরে বসিয়ে মাইকে মুখ লাগিয়ে উচ্চ কণ্ঠে তার ভয়েসটা সমস্ত পুরুষ মানুষরা শুনছে, সেখানে হাদিস শরীফের এবারত পড়া হচ্ছে, তার বিরুদ্ধে যখন কথা বলেছে তখন আপনি কি ফতোয়া দিলেন? আপনার কোম্পানির লোকেরা কি কথাবার্তা শুরু করে দিল? তারা বলতে থাকলো যে এই সমস্ত আলেম ওলামারা নারী শিক্ষার বিরোধী। আরে ভাই, আমরা নারী শিক্ষার বিরোধী নয়। নারী শিক্ষার বিরোধী যদি আমরা হতাম তাহলে রানী বিলকিসকে আল্লাহ ওয়ালা বলে মেনে নিতাম না। বাঙালিকে হাই কোর্ট বোঝাচ্ছেন না। আর ওই সমস্ত আলেম ওলামারা, ওই সমস্ত বক্তারা নারী শিক্ষার বিরোধী বলে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করেই যাচ্ছেন, বক্তৃতা করেই যাচ্ছেন। কি ফায়দা হচ্ছে তাতে? আপনি বক্তৃতা করে করে মহিলাদের গলার আওয়াজ শোনাটাকে জায়েজ করার চিন্তা ভাবনা করছেন নাকি? আপনাদের ফাজলামি আমরা বুঝি না। আপনাদের সঙ্গে সমস্যা তো আমাদের অন্য কিছু নয়, আপনারা শরীয়তের উসুলের যে খেলাপ, এই খেলাপ করছেন। আপনারা সাঁইত্রিশটা কেন, সাঁইত্রিশশো মাদ্রাসা তৈরি করে ফেলেন, তারপরেও যদি শরীয়তের উসুলের খেলাফ কোনো কাজ করেন, নিঃসন্দেহে বাংলার চোখওয়ালা মানুষরা আপনাদেরকে মেনে নেবে না। এবার আপনাদের প্রশ্ন হবে, তাহলে কিছু পীর সাহেব বা কিছু পীরজাদা ওনাদের কাছে যাচ্ছেন, একসঙ্গে জলসা মাহফিল করছেন, তানাকে আমির শরীয়ত বলে মেনে নিচ্ছেন, পীর বলে মেনে নিচ্ছেন, তাহলে আপনি এই ধরনের কথাবার্তা কেন বলছেন? দেখুন ভাই, কথা বলার অনেক কিছু রয়েছে, কিন্তু একটা ইমোশনের জায়গায় আমাদের অনেক জবান বন্ধ করে দিয়েছে। ইমোশনটা কি জানেন? আওলাদে মুজাদ্দেদুজ্জামান। যদি আওলাদে মুজাদ্দেদুজ্জামানের এই স্টাম্পটা না থাকতো, তাহলে যে বা যারা পীর বা আমিরুস শরিয়াত বলে দাবি করছেন তাদের যোগ্য জবাব অবশ্যই বাংলার মানুষ দিত। তবে শেষ কথা আমি একটা কথা বলে যাই, ফুরফুরা দরবার শরীফের সমস্ত পীর সাহেবরা যদি এখন গিয়ে আপনার হাতে বায়াত গ্রহণ করেও থাকে, তারপরেও আমি কখনো আপনার হাতের বায়াত হতে যাব না, কারণ আপনি শরিয়াতের উসুলের খেলাফ কাজ করে চলেছেন। এবার যদি বলেন যে তাহলে তওবা করে নিলে কি হবে? তওবা যখন করতে হবে আপনাকে সোশ্যাল মিডিয়াতে এসেই করতে হবে, তার কারণ আপনার এই ভিডিও ক্লিপটা সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়ানো হয়েছে। তাই যে গুনাহ যে পাপ জনসমক্ষে হয়, সেই গুনাহ সেই পাপের প্রায়শ্চিত্ত বা তওবা করতে হলে জনসমক্ষেই করতে হবে। এটাই ফতোয়া। যারা বড় বড় লেকচার দিচ্ছে যে এটা জায়েজ না, ওটা হারাম, ওটা হারাম না, এটা জায়েজ, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমার সামনে কোনো মোল্লা বসলে বসুক, আমি তানাদের কাছে জানতে চাইছি যে ইনার তওবাটা কিভাবে হবে সেটা একটু দয়া করে জানাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।